যে কোনো রঙের দিকে তাকালেই এখন শুধু রক্ত দেখি। লাল মানে আর ভালোবাসা না, লাল মানে গুলিবিদ্ধ শিশুর জামা। নীল মানে সমুদ্র বুঝি না, নীল মানে গাজায় হাহাকার জমে ওঠা চোখ। আকাশে মেঘের বদলে ভাসে মাথা ছিন্ন মানুষের লাশ। হাওয়ায় হাওয়ায় ভেসে আসে নিঃশব্দ কান্না। আজানের বাক্য পূর্ণ করার আগেই যে মুয়াজ্জিনের কণ্ঠ চিরতরে হারিয়ে গেছে, সেখানে বিধ্বস্ত মসজিদের মিনার ঝিম ধরে দাঁড়িয়ে আছে। তার সাথে স্তব্ধ হয়ে আছে পৃথিবীর সকল আজান। ধ্বংসস্তূপে ছড়িয়ে ছিটিয়ে আছে কাগজের মতো পাতলা জীবন, অভিশপ্ত নাম, নামহীন কবর। স্নাইপারের নিশানা এখন শুধু বুক না, তাক করা আছে উচ্চারিত শব্দ কালেমা। মৃত্যুর নীল চিহ্ন আঁকে শিশুর কপালে। গণকবর এখন ঠিকানার মতো পরিচিত। এত নির্মমতা বুকে নিয়ে কীভাবে টিকে আছে পৃথিবীর মানুষ? কীভাবে হাসে, কীভাবে বাঁচে? এ প্রশ্ন বৃষ্টির মতো ঝরে পড়ে ভাঙা জানালায়। গাজায় রক্ত ঝরে, পৃথিবীর মানচিত্র লাল হয়ে ওঠে। শিশুর কান্না, মায়ের বুক সব ঢেকে যায় ধ্বংসের ধুলোয়। আর পৃথিবী নির্বাক, নির্বিচারে গিলে নেয় অন্ধকার। মুসলিম বিশ্ব নীরব দর্শক, তাদের মিনারে আজান, কিন্তু কানের পাশে রক্তাক্ত শিশুর আর্তনাদ শোনে না। তাদের সভা সম্মেলন আছে, আলোচনা আছে, আলো নেই। ভালোবেসে এগিয়ে আসার কোনো হাত নেই। গাজা পড়ে, জেরুজালেম কাঁদে, আকাশ জানে এ লড়াই অস্ত্রের নয়, এ লড়াই বিবেকের। তবু মন বলে সাহায্য অবশ্যম্ভাবী। একদিন জন্ম নেবে সেই মানুষ, যে মানুষ রক্তের ভেতর দিয়েও বিজয় ছিনিয়ে আনবে, যে মানুষ হবে গাজার কান্নার উত্তর, যে মানুষ হবে মাথা উঁচু করে দাঁড়ানো একটি জেগে ওঠা পৃথিবীর নাম। গাজার অন্তিমে ইমাম মাহাদি আলাইহিসসালাম।